ওমা দেখো কি সুন্দর, এটা ক্লাউডের মতন ডিম। কিভাবে বানায় দেখি তো, চলো দেখি এই রেসিপিটা।
হ্যাঁ তাই তো।
আরে বাস, প্রথমে হচ্ছে ডিমের কুসুমটাকে আলাদা করে নিল, তারপরে সাদা অংশটাকে আলাদা করে বের করে রেখে বিটার দিয়ে বিট করে নিল।
বাহ, খুব সুন্দর তো।
দারুণ দেখতে তো, পুরো ক্লাউডের মতন হয়ে যাবে।
হ্যাঁ
চলো আমরা কি এটা ট্রাই করে দেখি।
ঠিক আছে, চল।
চলো এটাকে আলাদা করে দিয়ে দিল, তারপরে বেক করে দিল, তারপরে সুন্দর তৈরি হয়ে গেল।
বাহ, খুব সুন্দর তো।
চলো তো বন্ধুরা, আমরা এবার এটাকে ট্রাই করব।
চল আমরাও দেখি।
আর এটা ট্রাই করার জন্য আমি নিয়ে নিচ্ছি হচ্ছে একটা ডিম। আমি একটা ডিম দিয়েই ট্রাই করব, কারণ যদি কোনো রকম ভুলভ্রান্তি হয়, তাই প্রথম যেহেতু ট্রাই করছি একটা ডিম দিয়েই ট্রাই করা ঠিক। তো সবার ফার্স্টে আমি একটা স্টিলের বড় জায়গা নিয়ে নিয়েছি।
ঠিক আছে,
একটা ডিমের জন্য এটা বড়ও হয়ে গেছে, বাট কোনো প্রবলেম নেই। আর তার সাথে একটা ছোট বাটি নিয়ে নেবো। প্রথমে হচ্ছে এগ ইয়কটাকে আলাদা করতে হবে, তার জন্য আমি একটা স্পুন নিয়ে নিচ্ছি। তো এটা কি তুমি করবে না আমি করব?
কর না, চেষ্টা কর।
আচ্ছা আমি ট্রাই করি, চলো। প্রথমে হচ্ছে গিয়ে ডিমটাকে আরেকটু ফাটিয়ে নিতে হবে। তারপরে টিভিতে ওরা অনেক স্পিড মোশন করে দেখায়, বাট আমি একদম যে এই ডিমটা খুব ভালো, মানে একদম ইয়ে রয়েছে, আমার হাতে লেগে গেল। কোনো প্রবলেম নেই, সাবান দিয়ে হাত ধুয়ে নেব। আমি একদম কাঁচা ডিম ফিম ধরি না, তো it's okay, no problem.
দে আমার কাছে।
এটাকে ওই বাটিটার মধ্যে রেখে দাও, ঠিক আছে। এরপরে আমি এগ ইয়কটাকে এই যে একটা প্লেন বাটির মধ্যে আলাদা করে নিলাম, তারপরে পুরো সাদাটাকে আলাদা করে নিলাম। এবার হাতটা ধুয়ে এসে নেক্সট ভিডিওটুকুনি দেখাচ্ছি। হাত ধুয়ে বিটার নিয়ে রেডি হয়ে গেছি। এখানে হচ্ছে ডিমের সাদা অংশটুকুনি রয়েছে, একদমই দেখো একটাই ডিম দেওয়া আছে, দেখাও যাচ্ছে না এখান থেকে, দেখা যাচ্ছে। তো এইটাকে আমি বিটার দিয়ে বিট করে নেবো।
এটা মোটামুটি তোমাদেরকে আমি স্পিড মোশনেই দেখিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে বিটার দিয়ে বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিমটা পুরোপুরি ফ্লাপি হয়ে যাচ্ছে। এখানে যেহেতু আমি একটাই ডিম ইউজ করেছি তাই তোমাদেরকে আমি দেখাতে পারছিলাম না, ক্যামেরাটাকে আলাদা করে আমি দেখাইনি। তো তারপরে ভাবলাম যে তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় আমি ক্যামেরাটাকে অন্যভাবে সেট করেও তোমাদের জন্য আমি দেখিয়ে দেবো। তো এটাকে দেখছো বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু আমি বিট করেছি।
তো একটা ডিমের মধ্যে আমরা যতটা নুন ইউজ করতে চাই ততটুকুনি নুন, অল্প একটু দাও, আমার বেশি দরকার নেই, হ্যাঁ অল্প একটু নুন দিয়ে এটা অলরেডি দেখো অনেকটাই ফ্লাপি হয়ে গেছে। তো এটাকে আরেকবার আমি বিট করে নিই।
তো তোমাদের সুবিধার্থে আমি এখানে ক্যামেরাটাকে আলাদাভাবে সেট করে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এইভাবে তোমরা বিট করতে থাকবে। বিটার দিয়ে যখন তোমরা ফাইভ স্পিডে বিট করবে তখন কিন্তু ডিমটা এমনি ফ্লাপি হয়ে যাবে। আমি কেক মেকিংয়ের সময় বিটার ইউজ করি যখন, তো ওর জন্য আমার কাছে বিটারটা ছিল, তবে বিটার ছাড়া হাত দিয়ে কিন্তু তোমরা এতটা ফ্লাপি কখনোই করতে পারবে না, তাই বিটার তোমাকে ইউজ করতেই হবে। তো দেখো এই মিক্সচারটা একদম রেডি হয়ে গেছে। এখানে আমার এগ ইয়কটাও আলাদা করে রাখা হয়ে গেছে। তো এরপরে হচ্ছে গিয়ে আমরা মেকিং করব।
ওরা তো ওটাকে বেক করেছিল, কিন্তু আমি এটা ওভেনে বেক করব। চলো দেখা যাক যে কীরকম হয়, কারণ ফ্লাপি এগ সেটা যদি আমরা এমনি বেক করি আমাদের ইন্ডিয়ান টেস্টটা একদমই ভালো লাগবে না। তো আমরা অয়েল দিয়ে একটুখানি চলো টস করে দেখি যে এই জিনিসটা হয় কি হয় না।
প্রথমে আমি এখানে একটা ফ্রাইং প্যান রেখে দিয়েছি। ফ্রাইং প্যানটা হালকা একটু গরম হতে রেখেছি। এরপরে আমি এর মধ্যে একটুখানি তেল ব্রাশ করে নেবো, বা অল্প একটু তেল দিয়ে দেবো জাস্ট। বলছি তেলটা দিতে, কিন্তু মা বলছে যে আমি এত বেশি তেল দিয়ে দিই তাই তুইই দে, তো আমি এই জন্য অল্প একটুই তেল দিয়ে দিলাম। তো আমি আমার ব্রাশটা খুঁজে পাচ্ছি না, তাই এইটা দিয়েই আমি এটাকে ভালো করে তেলটাকে একটু সরিয়ে নিলাম। খুব একটা বড় জায়গা মানে বড় বেশি করে করব না, ছোট করেই জাস্ট ট্রাই করব। তো ননস্টিকের যেহেতু খুব একটা লাগবেও না, ভালো করে তেলটা আমি পুরোটার মধ্যে দিয়ে দিলাম। আর এটার ঢাকনিটা কিন্তু আমাকে সামনেই রাখতে হবে। এ দেখো আমি এর ঢাকনিটাও একদম রেডি করে রেখে দিয়েছি। ক্লাউডটা আমি যেহেতু একটা ডিমেরই বানিয়েছি, তাই এই ক্লাউডটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাহ, খুব সুন্দরভাবে নেমে যাচ্ছে ব্যাপারটা। মিডিলটাতে একটু ফাঁকা জায়গা রাখতে হবে।
তুই একটু ফুল শেপ করে দে।
না না, এত ফুলের দরকার নেই, আমি জাস্ট আগে একটা ট্রাই করে দেখি যে এটা কীরকম হয়। চলো এটা দিয়ে দিলাম। আর ভিতরের জায়গাটা একটু ফাঁকাই ফ্লাপি রেখেছি। এইটাতে আমি দিয়ে দেবো এই ইয়কটা। দিয়ে দেওয়ার পরে তো আমাদের আগেইন ইন্ডিয়ান স্টাইল যেহেতু, তাই এর মধ্যে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। একদমই ফ্লেভারফুল না হলে একটুও ভালো লাগবে না খেতে, তাই একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এই গিয়কটার মধ্যে যেহেতু এমনিতে একটু নোনতা নোনতাই হয়, তো ওটাতে যেহেতু নুন দেওয়া নেই তাই ওর উপরে একটু নুন দিয়ে দিলাম। আর তারপরে আমি এটাকে বেক করতে ঢাকা দিয়ে দেবো। চলো এবারে এটা কিছুক্ষণের জন্য আমি গ্যাসটা কমিয়েই রেখে দেবো, তারপরে দেখবো যে এটা হলো কিনা।
And at last it's ready to eat. ভীষণ সুন্দর দেখতে হয়েছে, যেরকম দেখেছিলাম, তো it's really worked. আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমরাও ডেফিনেটলি ট্রাই করে দেখো। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।